पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
এবার সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান হবে।
আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানটি খুব প্রাণবন্ত হবে, খুব আকর্ষণীয় হবে এবং খুব সদর্থক হবে, এই প্রত্যাশা আমার থাকছে। আমি এই অনুষ্ঠানটির সর্বাঙ্গীন সাফল্য আশা করছি এবং যারা আজকে এখানে বক্তা হয়ে এসেছেন, যারা এই বিষয়ে আমাদের পথ প্রদর্শন করবেন, তাদেরকে পুনরায় আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের বিভাগের পক্ষ থেকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানটির সূচনা অর্পণ করছি। নমস্কার সবাইকে।
অনেক ধন্যবাদ স্যারকে। এইবার আমরা আলোচনা চক্রের মূল পর্বে প্রবেশ করব।
সংগঠন থেকে শুরু করে তার মঞ্চ তৈরি করা, তার আলো, তার মিউজিক, এই সবগুলো নিয়ে যে কাজগুলো করতে হয় সেটা করি। একজন সাধারণ নাট্যকর্মী, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তো আমাদের বাংলাদেশ, এই বাংলায় বা ভারতবর্ষে প্রচুর আছেন, তাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিখি। তো সৃজনশীলতা নিয়ে বলতে গেলে আমাকে প্রথমে আমার ওই নাটক যে তৈরি হয় সেখানে এই শব্দটা খুব ব্যবহার হয়, যে অভিনয় করতে গেলে তোমাকে সৃজনশীল হতে হবে, ক্রিয়েটিভ না হলে তুমি কিছু করতে মানে অনুকরণ কিছু করো না। তুমি যখন একটা চরিত্র তৈরি করবে তখন সেই আমাদেরকে সেই চরিত্রটা খুঁজতে হয় সেই লোকটিকে, যে তার যে চরিত্র দেওয়া হয়, হয়তো আমাকে বিদ্যাসাগর করতে দেওয়া হলো, তাহলে বিদ্যাসাগর এই যে প্রথমে একটা ইম্পর্টেন্ট নাম নিলাম, তাহলে আমাকে সেইটা জানতে হয় যে বিদ্যাসাগর কেমনভাবে তার টোটাল মানে অ্যাজ এ হিউম্যান বিইং তার চালচলন, তার সমস্ত কিছু এইভাবেই তৈরি। যেমন আলো তৈরি করতে গেলে নাটকে যখন আলোটা তৈরি হয়, নাটকের আলোটা যদি গতানুগতিক হয়ে যায়, যিনি আলো করছে তার মধ্যে যদি ক্রিয়েটিভ কিছু নতুন কিছু ভাবনার যদি প্রকাশ না ঘটে, তখন মনে হয় যে ভালো হলো না। অভিনয়ের ক্ষেত্রে যেমন মনে হয় না অভিনয়টা ভালো হলো না, ও তো সেই ওই ভদ্রলোককে অনুকরণ করে অভিনয় করছে। এইগুলো এখান থেকে আমি বলতে পারি, আমি তো সাহিত্যিক নই, একেবারেই নই, কখনো কখনো দু একটা হয়তো লিখে ফেলেছি, সেটা সবাই আমরা লিখি বাঙালিরা।
সাহিত্যিকেরা আছেন, এরা বলবেন বিস্তারিত। তো আমার যেটা মনে হয় যে এই সৃজনশীলতা না হলে তো সাহিত্য বা যে কোনো শিল্প না হতে পারে না। সেই তাকে সাহিত্য বলা যাবে কি না সেটা একটা অবশ্যই বিতর্কের বিষয় এবং সেটা না বলার দিকেই ভোট বেশি পড়বে। এবং সৃজনশীল সাহিত্য তৈরি করতে গেলে আসলে আমাদের ভেতরের যে একজন মানুষ, মানুষের ভেতরে যে চেতনা, যে অনুভূতিগুলো সবসময় জাগিয়ে রাখতে হবে। বিষয় তো নতুন নতুন হয় না, মানুষ একটা বিষয়, গাছ একটা বিষয়, আঙ্গিকটা বদলে যায়। তো বিষয়টা আমরা যে দেখছি, আমরা যেভাবে দেখার চোখ, মানে আমার অনুভূতি, আমার চেতনা, আমার ভেতরের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো, সেইগুলো যদি ঠিকভাবে অবজার্ভ করি প্রকৃতিকে বা যে কোনো মানুষকে যাকে নিয়ে লিখবো বা যাকে যে বিষয় নিয়ে লিখবো, তবেই সেই প্রকাশটা হয়, সৃজনশীল প্রকাশ হয়। তা নাহলে গতানুগতিক হয়ে যায়, অনুকরণ হয়ে যায়। এটাই সৃজনশীলতার মূল কথা বলে আমার মনে হয় যে সৃজনশীল সাহিত্য বা সৃজনশীল কোনো একটা, সে ছোট গল্প হোক, প্রবন্ধ হোক, উপন্যাস হোক, নাটক হোক, তার মধ্যে একটা বিশেষ স্ফুরণ থাকতে হবে, একটা বিশেষ ছাপ থাকতে হবে। যিনি লিখছেন তার যে মানসিক গঠন, তার যে ভাবনা, তার যে চেতনা, সেগুলোর প্রকাশটা হতে হবে নতুনভাবে, নতুন একটা কিছু দিক নিয়ে আসবে। যেমন একটু আগে বললেন যে কল্পনা, কল্পনা যদি না থাকে, কল্পনা সঠিক হতে গেলে তো অবশ্যই আমার চেতনা, আমার অনুভূতিগুলো সেরকম সূক্ষ্মতায় যেতে হবে। জীবনানন্দ কবিতা নিয়ে একটা লাইন মনে পড়ছে যে উনি বলেছিলেন যে সারা পৃথিবীর প্রচুর ভালো কবিতা না পড়লে তুমি ভালো কবিতা আর খারাপ কবিতার পার্থক্য ধরবে কি করে? একটা ওনার নিয়ে একটা আলোচনামূলক লেখাই পড়ছিল ওকে নিয়ে, বাংলাদেশের একটা বইতে। তো কবিতা তো একদম সেই আমাদের প্রথম সাহিত্য বলা যায়। আগে মুখে মুখে লেখা হতো, মানে বলা হতো সেই কবিতার ছন্দ, কাব্যটাই আমাদের প্রথম সাহিত্যের প্রকাশ। কাব্যের মধ্যে সৃজনশীলতাটা আসে বেশি, কারণ কল্পনা থাকে, কল্পনার প্রকাশ থাকে। আবার কাব্যের মধ্যে কিছুটা প্রকাশিত হয়, কিছুটা চাপা থাকে শব্দের, মানে সেইগুলো আমরা বুঝে উন্নত প্রবন্ধ হয়। এমনকি সাংবাদিকের লেখার ক্ষেত্রে আমরা দেখি কোনো কোনো সাংবাদিকের লেখা খুব পড়তে ভালো লাগে, আর্টিকেল, আবার কারো মনে হয় সে গতানুগতিক একটা খবর লিখে দিয়েছে। এইগুলোই মনে হয় সৃজনশীলতা। এই যে পার্থক্য, ভালো জিনিস খারাপ জিনিসের পার্থক্য পাঠক হিসেবে আমরা বের করতে পারছি, সেগুলোতে এমন সৃজনশীলতা আছে, এটা বোঝা যায়। এবং সৃজনশীল সাহিত্য হলে সেই সাহিত্যের স্থায়িত্ব হবে। সাহিত্য যদি সৃজনশীল না হয়, যদি অনুকরণ হয় বা গতানুগতিক একটা প্রবাহের মধ্যে চলে, নতুনত্ব যদি কিছু না থাকে, তাহলে তো সেটা, যেমন আমাদের গদ্যের ক্ষেত্রে আমরা দেখবো যে দু ধরনের গদ্য হতে পারে, একটা জ্ঞানমূলক গদ্য আর ভাব। কবিতায় যেমন ভাব আছে, জ্ঞানমূলক গদ্যে জ্ঞানের তো নিত্য নতুন বিস্তৃতি হচ্ছে, বিজ্ঞানে যেমন উন্নতি হচ্ছে, তার জ্ঞানমূলক গদ্য একটা সময়ে গিয়ে খারাপ হয়ে, মানে সেটা প্রয়োজন অপ্রয়োজন হয়ে যায়। কিন্তু যে যে গদ্যের মধ্যে ভাব আছে, যে উপন্যাস, যে গল্পের মধ্যে ভাব আছে, সেটা কিন্তু চিরকালীন হয়ে যায়। এই চিরকালীনটাই আমার মনে হয় সৃজনশীল সাহিত্য। আমাদের নাটকের ক্ষেত্রে যেটা আমি বললাম যে আমাদের অভিনয়, বড় অভিনেতারা এরা বসে আছেন জানেন যে নাটক শুধু নয়, নাটক, সিনেমা, চরিত্রটা যখন আমরা তৈরি করি, ভাবি, তখন চরিত্রটা ভাবার সময় আমাদেরকে বারবার টোটালটা ভাবতে হয় যে আমি হয়তো সেই মানুষটা ভালো খারাপ। বিদ্যাসাগর তো আমাদের জানা একজন মানুষের নাম বললাম, ধরুন যে কোনো একটা ব্যক্তি কোনো একটা চরিত্র যখন খুব সাধারণ একটা মানুষের, তাহলে সেই সাধারণ রিক্সাওয়ালা বা সাধারণ মজুর, সেই নাটকের যে স্ক্রিপ্টের যে বিষয় তার সঙ্গে সঙ্গে আমাদেরকে ভাবতে হয় যদি ভালো করে অভিনয়টা করতে যায়, ভালো করে চরিত্র। আর একটা কবিতা বলবো, শুভ শুভ সেটাও তার ইমোশনের প্রয়োজন আটক। যত দূরে যাই আমি, যত দূরেই যাই, আমার সঙ্গে যায় ঢেউয়ের মালা গাঁথা এক নদীর নাম। আমি যত দূরেই যাই, আমার চোখের পাতায় লেগে থাকে নিকট উঠোনে সারি সারি লক্ষ্মীর পা। আমি যত দূরেই যাই। এই যে কবিতা, কল্পনার যে এর ভেতরে কিছু কথা আছে, বাইরের কিছু কথা আছে। এই যে সৃষ্টিটা যদি চিরকালে থেকে পাঠকের মধ্যে মনে, তবে সেটা সৃজনশীল কবিতা। আর একটা কবিতা বলি, পাবলো নেরুদা, ভালোবাসি এছাড়া কোনো কারণ, ভালোবাসি এছাড়া কোনো কারণ, গোপন উদ্দেশ্য তো নেই তোমাকে ভালোবাসার। আমার হৃদয় ভালোবাসা থেকে না বাসায়, প্রতীক্ষা থেকে নির্লিপ্ততায়, শীতলতা থেকে আগুন লাল আঁচে যাতায়াত করে। ভালোবাসার আধার তুমি বলেই তোমায় ভালোবাসি, আর কখনো আমার অনুভবে অশেষ ঘৃণা লেগে থাকে। মুহূর্তে বদলে যায় প্রেমের প্রতিমা, কারণ এ যে অন্ধ প্রেম, যেভাবে গ্রীষ্মের দিন গ্রাস করে নেয় উন্মাতাল আলো, হয়তো সেভাবেই এক নিষ্ঠুর বিচ্ছুরণ বিচ্ছুরণ চুরি করে নেবে আমার তাবৎ হৃদয়ের গভীর নিটল সুস্থিরতা। এ গল্পে তাই শুধু আমি মরে যাব, মরে যাব তোমার প্রেমে, যে প্রেম আমার রক্ত আর মজ্জা দিয়েছে। সবাইকে আরেকবার ধন্যবাদ। নমস্কার।
আসবে না, কোনো নতুন ক্রিয়েটিভিটি চিন্তা জন্ম হবে না। যদি আমরা সবকিছুই দেখে ফেলি তাহলে বারবার নতুন জিনিস আমরা খুঁজবো কেন?
না, মনে করো মনে করো মনে।
করো আমার, মনে করো আমি গল্প লিখি, তুমি লেখো না, তুমি গল্পের বই পড়ো এবং সিনেমা দেখো। এবং যারা লেখার তারা তো লিখবে, তারা হয় বইয়ের জন্য লিখবে না, তারা স্ক্রিপ্ট লিখবে, সেই স্ক্রিপ্টে সিনেমা হবে। কিন্তু তুমি তোমার দিক থেকে যে কিনা অ্যাকচুয়ালি নিজে ক্রিয়েট করছো না, নিজে লিখছো না, কিন্তু তোমার এন্টারটেইনমেন্টের জন্য তুমি গল্পের বই হয় পড়ো নয় সিনেমা দেখো। এখন মোবাইলেও সিনেমা দেখা যায়, সিরিজ দেখা যায়, হাজার কিছু দেখা যায়, এবং বিদেশে যত রকম দেশের সিরিজ আছে, সিনেমা আছে, সব ডাবিং, মানে ডাবিং বলছি, সাবটাইটেল করে আমরা দেখতে পাই, ডাবিং এ দেখতে পাই। তাহলে তুমি কেন বই পড়বে? বই পড়ার প্রয়োজনীয়তাটা কোথায় রইল? Please sir.
আমার মনে ভিজুয়ালি হচ্ছে যে আমি দেখছি, কিন্তু যখন বই পড়ছি ওটা ল্যাঙ্গুয়েজে, কিন্তু আমার ফিলিংসকে কি করে ল্যাঙ্গুয়েজ দিয়ে এক্সপ্রেস করবো সেটা বোঝার জন্য আমার মনে হয় বইটা পড়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজিনেসটা আরোই মারাত্মক, কারণ ওনারা বলছেন যে আমাদের ব্রেনের মধ্যে নিউরোপ্লাস্টিসিটি বলে একটা ঘটনা ঘটে। নিউরোপ্লাস্টিসিটি কি? আমরা দেখি বেশিরভাগ ডাক্তারই বলেন যে আমরা যদি বয়স হয়ে যায়, পঞ্চাশ ক্রস করছো, ষাট ক্রস করলে, সত্তর ক্রস করলে, আস্তে আস্তে আমাদের মনটা কিন্তু একটু ঢিলে হয়ে যায়, আমাদের মনে রাখার ক্ষমতা কমে যায়, আমাদের ভিজুয়ালাইজ করার ক্ষমতা কমে যায়, আমাদের যে কোনো জিনিস লজিক্যালি ইন্টারপ্রেট করার ক্ষমতা কমে যায়। That is true, কিন্তু it need not be so. আমরা যদি আমাদের মনকে কনস্ট্যান্টলি এক্সারসাইজের মধ্যে রাখি, যেরকম আমরা আমাদের পেশিগুলোকে যদি এক্সারসাইজের মধ্যে রাখি, তাহলে আমরা ফিজিক্যালি স্ট্রং হব, অ্যাক্টিভ থাকবো অনেক দিন ধরে। ঠিক তেমনি আমরা যদি আমাদের মনকে অ্যাক্টিভ রাখি থ্রু মেন্টাল এক্সারসাইজেস, তাহলে মনটাও অনেকটা বেশি অ্যাক্টিভ থাকবে। একটা বই পড়া কেন মেন্টাল এক্সারসাইজ আর সিনেমা দেখা কেন মেন্টাল এক্সারসাইজ নয়, তার সবথেকে বড় কারণ হচ্ছে যখন সিনেমা দেখছি, everything that is there is right in front of you. তুমি তোমার শ্রবণ, তোমার দৃষ্টি দিয়ে তোমরা তুমি সবকিছু জেনে যাচ্ছ, নিজের মনকে খাটাতে হচ্ছে না। কিন্তু যখন বই পড়ছো, বইয়ের ওই যে সাদা কাগজের উপরে কালো কালো যে ডিজাইনগুলো, সেগুলোকে ফার্স্টে তোমায় ইন্টারপ্রেট করতে হচ্ছে। তোমরা জানো এই জিনিসগুলো যে এটা অ্যালফাবেট, অ্যালফাবেটটা কি, সেটার কি শব্দের মানে কি, সেই শব্দের উচ্চারণটা কি, শব্দগুলোকে একসঙ্গে করে বাক্য রচনা, it's happening within split seconds. কিন্তু হচ্ছে, তোমাকে পড়ে তোমার মাইন্ডটা অ্যাক্টিভ থাকতে হচ্ছে। সেই এক্সারসাইজের মধ্যে তুমি যদি সেই চর্চার মধ্যে নিজেকে রাখো, তাহলে বয়সকালেও অনেক দিন ধরে তোমরা কিন্তু মাইন্ডটা শার্প থাকবে। তাই জন্য reading is a very very useful habit, not just a good habit, not just entertaining habit, it's a very useful habit ভবিষ্যতে নিজের ব্রেনকে শার্প রাখার জন্য। বাক্যটা এবার আমি বলছি।
পরিষ্কার করো। আচ্ছা, এটা যতক্ষণ হচ্ছে আমরা একটুখানি ধৈর্য ধরে বসি, কারণ এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস বেরোচ্ছে। গল্প দেওয়া ব্যাপার। আমাদের প্রত্যেকের মধ্যে গল্প তৈরি করার একটা ন্যাচারাল, আমি কি খুব বেশি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মাইক আছে। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ। এইবার ঘটনা হচ্ছে এই যে গুজবে কান দিও না ছাড়াও যেটা ইন্টারেস্টিং জিনিস, এখানে গুজবে কান দিও না ব্যাপারটা তোমরা সবাই জানো, যেটা বেরিয়ে আসছে যে এটা তো কেউ ইচ্ছে করে করেনি। একজনও কি বলতে পারো যে তুমি মিথ্যে কথা বলেছো, বানিয়ে বলেছো পাশের জনকে? কোথায় যে ঘুরে গেছে ব্যাপারটা ভগবান জানে, we don't know. কিন্তু কোথাও যেতে যেতে কালেকটিভলি ব্যাপারটা চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জ হওয়ার পেছনে কারণ কিন্তু তোমরা প্রত্যেকে গল্প লিখতে পারো। এবার দেখো, আমি এটাকে সিড ফর্মে বলছি, হ্যালো, আমি সিড ফর্মে বলছি কারণ গল্প লেখাটা ইটসেলফ ছেলে খেলার ব্যাপার নয়। আমি সেটা আমি কখনোই বলছি না যে তোমরা প্রত্যেকে আজকে শুরু করলেই একেবারে প্রত্যেকের দুর্দান্ত গল্প লিখবে, সেটা বলছি না। কিন্তু আমি বলছি যে ক্রিয়েটিভ রেসপন্স বা ক্রিয়েটিভ যে সিড যেটাকে বলে, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে আছে, ভীষণভাবে আছে। এমন মানুষ নেই যার মধ্যে নেই।
পাবলিকেশন হাউস আছে আমাদের, ঘরে বাইরে পাবলিকেশন। আমরা বছর তিন সাড়ে তিন ধরে আমরা কাজ করছি, খুব ভালো, অনেক বেশ কিছু বই হচ্ছে। আমি তোমাদের আজকে একটা অফার দেবো। এই যে তোমরা লিখছো আজকে, এখান থেকে একটা জিনিস চাই তো, মানে তাহলে কি পেলে তোমরা? আমি বলবো তোমরা পাঁচশো শব্দের মধ্যে সারদা, সারদা মা কিংবা বিবেকানন্দ কিংবা রামকৃষ্ণদেবকে নিয়ে ছোট করে লিখে ফেলো, একদম তোমাদের ভাবনাতে। সবচেয়ে ক্রিয়েটিভ সৃজনশীল লেখা যাদের হবে, আমরা তিনজনকে ঘরে বাইরের তরফ থেকে আমরা গিফট উপহার পাঠাবো এবং সেপ্টেম্বরে আমাদের একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমরা এইটা এইটা একটা পাওনা হবে। মানে আমি চাইবো তোমাদের আজকে কতজন গুনছিলাম কোথায় ভুলে গেছি, কি একটা গুনলাম, এর মধ্যে যতজন আছো, আজকে অনেকে আসেনি, হয়তো রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল বোধ হয়, অনেকে আসেনি ওই জন্যে। তো সেই জন্য চাইবি তোমরা যারা এসছো, তা আমরা তাদের মধ্যে প্রত্যেকের চাই আমরা সবাই লেখো, ভালো খারাপ নিশ্চয়ই ভালো লেখো এবং লিখবে, তোমাদের ভাবনা একেবারেই অন্যরকম। এরকম একটা অনুষ্ঠানে যখন এসছো সেরকম ভাবনা নিয়ে এসছো, তোমরা লিখে ফেলো। আমি তোমাদের মেল আইডি বলে দিই, তোমরা লিখে নাও। তো বাঙালিকে অন্দরসজ্জা কি এটা বোঝাতে বহুদিন লেগে গিয়েছিল।
পরবর্তী সময়ে আনন্দ থেকে আমার একটা বইও বেরোয়, বাঙালি বাড়ির অন্দরসজ্জা। আমার লেখা, মানে এটা বাদ দিয়ে আমার অন্য বই বা উপন্যাস সেগুলো লেখা শুরু কিন্তু দু হাজার ষোলোর পর থেকে, দু হাজার সতেরো বলা যেতে পারে। এবং সেটা অনেকটাই ফেসবুকের হাত ধরে। লেখা কি আমি খুব একটা জানতাম না, হয়তো কখনো লিখেছি, খুব একটা আনন্দ পেতাম না। প্রথম দু চার লাইন ফেসবুকে লিখতে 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 লেখার নেশা মাথায় চাপলো। আমি ওখানে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে বলতে এবার বিষয়টা কেমন হলো খেতে। এবারে যারা রান্না করছেন তারা হয়তো ভাবলেন, ওনার চেহারাটা দেখে ভাবলেন বোধ হয় কোনো পাত্রপক্ষের বা যেই বাড়ি থেকে হয়েছে তাদের কোনো রান্না করা লোক হলো, স্যার একটা টেস্ট করুন। বেশ কয়েকটা টেস্ট করে আমি আর অপেক্ষা করতাম না, কারণ আমায় চিনে নেওয়া লোক অনেক। উপলব্ধি করো, বইয়ের গন্ধ যদি উপলব্ধি করো না, এর থেকে ভালো হয় না। বই পোড়ার একটা গন্ধ আছে, আমি বই পোড়ার গন্ধ জানি। যেবার বইমেলা পুড়ে গিয়েছিল, চোখে জল এসে গিয়েছিল সেবার, তখন বোধহয় আমি কলেজে পড়ি, নাইনটি এইট বা নাইনটি নাইন এরকম সময়, এরকম একটা সময় চোখে জল এসে গিয়েছিল যেবার বইমেলা পুড়ে গিয়েছিল। এই বইমেলার গন্ধ আমরা পরের দিন গিয়েছিলাম, সেই গন্ধ মানে এই চোখে জল, খারাপ ছেলে ছিল, ও দুর্ধর্ষ ছেলে ছিল। ও ধরো আমাদের সময়ও ও প্রত্যেকবারে স্টার শুধু নয়, সাতশোর উপর নাম্বার পেত, আমাদের বোধহয় হাজারে পরীক্ষা, ও সাতশো আটশো এরকম নাম্বার পেত। সেই ছেলে এক বছর অফ দিয়ে ও কেমিস্ট্রি অনার্সে ভর্তি হলো সিটি কলেজে, পরীক্ষা দিল না রাজনীতি কারণে। আমার বিষয় ছিল, আমার মাস্টার ডিগ্রিতে বিষয় ছিল ইতিহাস। ও আমার কাছ থেকে পেপারস নিয়ে গ্র্যাজুয়েশনের ও পরীক্ষা দিল। ও লাইফটা নষ্ট করলো রাজনীতির কারণে, একদম আলাদা। আমি ক্রিয়েটিভিটির কথা কেন বলছি, আমরা যখন ক্লাস নাইনে রচনা লিখছি, বিষয়টা দিয়েছিল বোধ হয় অন্ধকার বা কিছু একটা এরকম কিছু। আমরা সবাই বেশ ভাবুক হয়ে খুব গম্ভীর কথায় অনেক কিছু লিখলাম। প্রসূনকে পরে জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল রচনাটা শুরু করেছিল, যা আলোটা চলে গেল। এই যে শুরুটা, এটা কিন্তু সবার থেকে আলাদা। সেই সময় ক্লাস নাইনে যত ছেলে আমরা বাংলা লিখতাম বা বাংলা শিখেছি, সবার থেকে আলাদা। আমরা অনেক অনেক ভারী কথা দিয়ে শুরু করেছিলাম হয়তো। এই যে খুব সহজভাবে লেখা, এটা না সবচেয়ে সহজ কঠিন। সত্যজিৎ চ্যাটার্জি এটা লিখতে পারবে প্রবলভাবে, ছোট বাক্য লেখা, খুব বড় কমপ্লেক্স লিখে লাভ নেই, আরো কমপ্লেক্স বাড়ে। ছোট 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 বাক্যে ভাগ করো, সহজ সহজ, বাড়িতে পাশে যেভাবে কথা বলছো সেভাবে লেখো, তোমরা পারবে। মানে অনেকদিন বাদে এমন একটা জায়গায় রামকৃষ্ণ মিশনে আসতে, মানে এর থেকে ভালো জায়গা হয় না। সুতরাং তোমরা যাদের সৌভাগ্য হয়েছে এখানে পড়ার, তারা পারবে। দেখলে তো সন্দীপ দা এতদিন পর এখন হয়তো তোমাদের এখান থেকে পাশ করা, কি সুন্দর তোমাদের বুঝিয়ে দিল। তোমরা পারবে, আমরা শিখবো তোমাদের কাছ থেকে। ভালো থেকো, আর লেখাটা পাঠিয়ে দিও।
যখন ছুটির দিন, মানে একটা সপ্তাহে একটা করে ছুটির দিন যখন পেতাম আমি সানডে, তাও আমাকে বসের সঙ্গে দেখা করতে যেতে হতো। কিন্তু ছুটির দিনটা আমি কি করে কাটাবো, কিছু তো করার নেই, না বন্ধু বান্ধব না কিছু। তা আমি শুরু করলাম লেখা, ছোট গল্প লেখা শুরু করলাম। প্রথমে জানতাম না যে কি করে লিখতে হয়। তো আমি ভাবলাম যে আমি যা আশেপাশে দেখি সেটা নিয়ে লিখতে শুরু করি। আমি চিরকালই ভীষণ সিনেমা অ্যাডিক্ট, এবং আমি ছোটবেলা থেকে যখন আমাকে কেউ বলতো বড় হয়ে কি হবে, আমি সবাইকে বলতাম আমি অভিনেতা হব। তার জন্য বাড়িতে প্রচুর বকুনি খেতাম, তার কারণ আমাদের পরিবারের তিন জেনারেশন ইঞ্জিনিয়ার, আমি একমাত্র যিনি যে কিনা ইঞ্জিনিয়ার নই, যে অভিনেতা। তো আমার বাবা বা আমার জ্যাঠা কাকা সবাইকার ধারণা ছিল যে আমি একজন ইঞ্জিনিয়ার হব। তো আমার অঙ্ক কোনোদিন হয়নি, তো সেজন্য ওদিকে আমি চেষ্টাও করিনি। তো একাকিত্ব কাটানোর জন্য আমার প্রথম লেখা শুরু, এবং লেখা যখন শুরু হয় তারপর আমি কলকাতায় ট্রান্সফার হয়ে যাই, চাকরি চেঞ্জ করি, কারণ আমাকে অভিনেতা হতেই হবে। রাঁচিতে বসে থাকলে তো অভিনেতা হতে পারবো না। এখানে নাটকের দলে ঢুকি, সেখান থেকে আমি ফাইনালি ক্যামেরার সামনে এসে দাঁড়াই একদিন। কিন্তু লেখা আমার টুকটাক টুকটাক চলতে থাকে। তো এই যে ফেজটা, যখন আমি অভিনয় করছি বা তার আগে যখন চাকরি করছি, এই সময়টাতে আমি আমার যারা আমার সহকর্মী ছিলেন চাকরির জায়গাতে, তো তাদের কখনো সখনো আমি একটা দুটো গল্প শোনাতাম পড়ে। মানে আমি বলতাম যে আমি না লিখি, ও তুই লিখিস, আচ্ছা দে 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 পড়ি কিরকম। তারা পড়তেন, বলতেন যে হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো ভালো। আমার বাবা মা পড়তেন, এর থেকে বাইরে কেউ জানতো না, কেউ পড়তেও পারতো না আমার আমার লেখা, আমার গল্প। অভিনয় জীবন শুরু হয় আমার, অসম্ভব ব্যস্ত হয়ে পড়ি এবং গল্প লেখা it took a back seat. গল্প লেখার সঙ্গে আমার কোনো মানে কোনো রকম যোগাযোগই থাকে না। এবং তখন তো আমাদের ল্যাপটপ অ্যাভেলেবল ছিল না, বা তখন তো সোশ্যাল মিডিয়া বলতে কিছু ছিলই না যে আমি টুকটুক টুকটুক করে মোবাইল একটু লিখে ফেলবো। যা লিখতে হতো সবটাই কাগজ এবং কলম, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। তারপর দু হাজার তিন চার সাল নাগাদ ভাবলাম যে না, লেখালেখি বহুকাল বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে যদি শুরু করা যায়। তো লিখতে শুরু করলাম। সেই সময় আনন্দবাজারের একটা পত্রিকা বেরোতো, একটা ম্যাগাজিন বেরোতো উনিশ কুড়ি বলে, খুব পপুলার ম্যাগাজিন ছিল। তা আমাকে সেখানে মাঝে মাঝে নিয়ে যেত বিভিন্ন অনুষ্ঠানে, হয় গিয়ে দাঁড়াও, না হলে তুমি এখানকার কিছু ফিতে কাটো, কিছু করো, এসব হতো। তা আমার সঙ্গে যিনি এডিটর ছিলেন পৌলমী সেনগুপ্ত, তার সঙ্গে একদিন কথা হয়। তো পৌলমীদি আমাকে বলেন যে, উনি জানতে পারেন যে আমি লিখি। আমি বললাম, পৌলমীদি আমি লিখি, আমি কিভাবে লেখা দেবো আমার কোনো আইডিয়া নেই। তো উনি বললেন যে তুমি আমাদের দাও, আমাদের যদি পছন্দ হয় তাহলে আমরা ছাপাবো। একটা গল্প লিখি আমি, গল্পটার নাম ছিল মানবী তোমরা, একজন লেখককে নিয়ে গল্প। সেই গল্পটা ছাপে ম্যাগাজিন, ম্যাগাজিনে কটা লোক পড়ে, কটা লোকের বাড়িতে যায়। আর তখন খুব একটা মোবাইলের প্রচলন ছিল না। আমি দু হাজার তিন তিন চার সালের কথা বলছি, তখন খুব একটা মোবাইল ইউজ করতাম না আমরা, ল্যান্ডলাইন ছিল। সেই গল্পটা পড়ে আমার বাড়িতে একটা ফোন আসে। সেই ফোনটা করেন প্রখ্যাত লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। আমি ফোনটা ধরেছিলাম এবং আমাকে ফোন করে বলেন যে ভাস্বর বলছো? হ্যাঁ, আমি সুচিত্রা ভট্টাচার্য বলছি, তোমার গল্পটা পড়লাম মানবী তোমরা। আমি শুধু একটা কথাই বলবো যে তুমি কিন্তু লেখাটা কখনো ছেড়ো না, কন্টিনিউ করো। That was the day. মানে আমি আমি বলছি না যে সেই দিন আমি একদম ভেবে নিলাম সূর্যের নামে শপথ করে যে আজ থেকে রোজ লিখবো, এরকম কোনো ঘটনা ঘটেনি আমার সঙ্গে। কিন্তু আমি ভাবলাম যে অত বড় মাপের একজন লেখিকা, তিনি যদি তার যদি ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে, সেটা যদি জানাতে আমাকে ফোন করেন, তাহলে কেন আমি লিখবো না? মানে আমার মনের ভেতর যা চলছে সেটা আমি লিখবো না কেন? লেখা শুরু করলাম, লেখা চালু করলাম এবং ফাইনালি দু হাজার দশ সালে এসে আমার একটি বই বেরোয়, বন্ধু বলে, পাঁচটা ছোট গল্পের সংকলন। তারপর আবার দীর্ঘ সময় লেখার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না, একদম পুরো ব্ল্যাঙ্ক। অভিনয় করছি, অভিনয় করছি, অভিনয় নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, পার্সোনাল লাইফ নিয়ে প্রচন্ড ব্যস্ত, কিন্তু লেখা হচ্ছে না। দু হাজার কুড়িতে যখন কোভিড এলো, কোভিড তো একটা সাংঘাতিক জিনিস, আমরা সবাই জানি যারা এখানে প্রেজেন্ট আছি, কিন্তু কোভিডটা আমার জীবনে একটা অদ্ভুত আশীর্বাদ নিয়ে এসেছে। তার কারণ আমি তখন একটা সিরিয়াল করতাম, জয় বাবা লোকনাথ। তো সেই সিরিয়ালটা করতে করতে কোভিড হয় এবং দীর্ঘ পঁচাশি দিন আমি বাড়িতে বসে থাকি। ইন্ডাস্ট্রি বন্ধ, সন্দীপও জানে, সন্দীপও তখন বাড়িতে বসেছিল, আমিও বাড়িতে বসেছিলাম, হয়তো মাঝে মাঝে কথাও হয়েছে আমাদের, ভিডিও কলে কথাও হয়েছে। তো সেই সময় আমি ভাবলাম যে বাড়িতে বসে আছি, কিছু করি, কি করি, কি করা যায়, লিখতে শুরু করলাম।